কি হলো, উপরে যাকে ইনায়া এখন কোথায় যাবে? ভাইয়ের সাথে হ্যাপি বার্থডে কেক কাটতে। আমাদের ঈদের ঘোরাঘুরি শেষই হচ্ছে না। আজকে ইনায়া যাবে হচ্ছে ইনায়ার ভাইয়ের বাসায়, কারণ ইনায়া বার্থডে কেক কাটবে ভাইয়ার সাথে, তাই না? চলো, বাবা এখন বাইরে অপেক্ষা করতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার মেয়ে ইনায়ার বার্থডে অলরেডি চলে গিয়েছে। ওর বার্থডে ছিল আট জুন। এই ভিডিওটা আট জুনের দুই তিন দিন পরে মেবি, আমার ডেটটা আসলে মনে নেই। আমরা আজকে যাচ্ছি আমার দেবরের বাসায়। যেহেতু আমার যা একটু অসুস্থ, আর ইনায়ার বার্থডে যখন করব তখন আমার যা আরাফ মানে ইনায়ার ভাই ও আসতে পারবে না, এই জন্য আমরা প্ল্যান করেছি আজকে কেক নিয়ে যেয়ে ইনায়ার ভাইকে সারপ্রাইজ দিব। ওরা দুই ভাই বোন একসাথে কেক কাটবে, বার্থডেটা ওদের বাসায় সেলিব্রেট করব। এজন্য আমি ইনায়া, ইনায়ার বাবা রেডি হয়ে এখন আমার দেবরের বাসায় চলে যাচ্ছি। আর তাছাড়া আমার দেবর এখন সৌদিতে আছে, ও হজ করতে গেছে, সবাই ওদের জন্য দোয়া করবেন। তাই আমরা প্ল্যান করে ওদের বাসায় চলে যাচ্ছি। ইনায়া ওর ভাইকে সারপ্রাইজ দিবে এবং ভাইয়ের সাথে কেক কাটবে বলে আমরা এসেছি। ইনায়া তো অনেক এক্সাইটেড ওর ভাইয়ের সাথে ও কেক কাটবে বলে। আর তাছাড়া ইনায়ার বার্থডে প্রোগ্রাম আমরা করব ইনশাল্লাহ। ইনায়ার নানা নানুও এসে গেছে ঢাকাতে, আমরা দু একের ভিতরে ইনায়ার বার্থডে প্রোগ্রামটা করব। যেহেতু ওরা আসতে পারবে না, এজন্য ওদের সাথে সেলিব্রেট করতে ওদের বাসায় চলে গেলাম আমি, ইনায়া, ইনায়ার বাবা। আজকে কি কি করি সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আমি কিন্তু ইনায়ার বার্থডে কেক দেখেছিলাম না, কারণ ইনায়ার বার্থডের কেক ওর বাবা নিয়ে এসেছে। আমি আনার পরে খুলেই দেখিনি, আমি আমার দেবরের বাসায় আসার পরে খুলে দেখছি কেকটা কেমন হয়েছে। কেকটা কিন্তু দারুণ হয়েছে, আমার কাছে তো খুব পছন্দ হয়েছে। আমি কেকটা ফ্রিজে রেখে দিচ্ছি কারণ আজকে প্রচণ্ড গরম আর বাইরে থেকে নিয়ে এসেছি, এজন্য আমি ফ্রিজে রেখে দিলাম। তারপরেই আমার যা অনেক নাস্তা দিয়েছে, ওদের গাছের আমও খেয়েছি, খুব মজার মজার। তারপরে আর ইনায়া, ইনায়ার ভাই, ওরা তো আসলে পাগল হয়ে যাচ্ছে কখন কেক কাটবে। আমার যা আবার সুন্দর সুন্দর ক্যান্ডেল বের করে দিল আমাকে, বলল যে ভাবি এটা সাজাও। আমি সুন্দর করে কেকটা সাজাই দিচ্ছি। আর মজার বিষয় হচ্ছে একটা ফাইভের ক্যান্ডেলও ছিল, আমি সেটাও দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ ইনায়ার পাঁচ বছর কমপ্লিট হয়েছে। সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন, ও যেন ভালো মানুষ হতে পারে। আমিও মা হিসেবে এটাই দোয়া করি। তারপরে আমি খুব সুন্দর করে টেবিলটা সাজাই দিলাম, ওরা কেক কাটবে এই জন্য। কেকটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ইনায়া আরাফ দুজন কেউই কিন্তু এখনও দেখেনি আমি কিভাবে সাজিয়েছি। ওদেরকে অন্য রুমের ভিতর রাখলাম যাতে ইনায়া এসেই সারপ্রাইজ হয়ে যায় পুরা, যে কেকটা কেমনভাবে আমি সাজালাম। কারণ বাচ্চারা তো আসলে ছোটোখাটো বিষয়গুলো খুব খুশি হয়ে যায়।
দাঁড়া দাঁড়াও,
হুম, দাঁড়াও দাঁড়াও,
আরে ওটা চোখে লাগবে, টানাটানি করো কেন?
দাঁড়াও।
থাক, আসো এখানে।
গান ছাড়া লাগবে, গান ছাড়া লাগবে।
না,
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
ওটা এখন ধরো না, তুমি হাতে রাখো।
কয়েক সেকেন্ডের জন্য অফ করে দাও।
কেন? এটা এটা মোমবাতি না তো, এটা স্পার্কেল, এটা নষ্ট করে দিল কেক। হ্যাঁ হ্যাঁ, কেক নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ওঠো ইনায়া, ওঠো। না উঠে ই করো, দাঁড়াও
গায়ে আসবে না, গায়ে
দুজনে ধরো, হাতে ধরো, দুজনে একটু ধরো।
বাবু, একটু ধরো, ক্যামেরা অন করে রাখো।
আবার ভয়ও পায়। গায়ে আসবে না, গায়ে আসবে না,
না তো
না গায়ে আসবে না।
আসো আসো আসো, আসো,
কাটো কাটো কাটো, তাড়াতাড়ি কাটো।
হ্যাঁ কাটো কাটো। Happy birthday to you.
বাবু থাকো।
চেঁচা দিছে এলোমেলো করে। কি জানি খাওয়া দিল, খাওয়া দিল না, কেটে খাইনি, খেয়ে ফেলছে।
না না না, না অত তুমি খাওয়াই দাও।
বড় ভাই না, একটু খাওয়াই দাও। এই যে চাকু না।
হ্যাঁ
খাই খাই
খাও খাও খাও।
তুমি খাওয়া দাও আরফকে, এটা নাও,
এটা জ্বালাইছি না,
নাও দাও।
এটা ফাইভ থেকে জ্বালা, এখন তো জ্বালা না, নিচে নামো। এই তোমার সাথে চেয়ারটা সরাই দে।
ও তো ফু দিয়ে নিয়ে এলো না তো।
না নিবে না, নিবে না, আস্তে বলো, এটা জ্বালাতে থাকো, এটা ফু দিও না, আহা ফু দিও
আর
অসুবিধা নেই তুমি।
না,
আরে জ্বালাচ্ছে তো।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ বাবা দিও না, দাঁড়া একটু দাঁড়া।
এটা ভিডিওতে আসবে না, নিবে না, ও ও ইনা নিভাবে না, ইনা নিবে, এটা জ্বালানোই থাকবে যাতে ওর ফাইভটা দেখা যায়।
হ্যাঁ জ্বালানোই থাকবে, দেখি কেমন লাগে।
তুমি বাবা নিচে নামো,
হুম এবার বসো, এবার নিচে। হ্যাঁ এবার দুইজন আর নামো, দাঁড়াও একটু বসো, এবার দাঁড়াও।
তোমরা দুজন নিচে
হ্যাঁ দাঁড়া, আমি এবার ভিডিও করি।
পরে খা তোরা কেক। তার থেকে দাঁড়ায় দাঁড়ায় কাটতো, এটাই ভালো ছিল। নষ্ট করো না, নষ্ট করো না।
আজকের ভিডিওটা কিন্তু আমি খুবই ছোট করে করেছি, দেখতেই পাচ্ছেন দুই ভাই বোন কত হ্যাপি হয়ে গেছে। ওদের হ্যাপি হওয়াটাই আমাদের কাছে খুব বড় বিষয়। ওরা খুব খুশি হয়েছে, এতে আমরাও অনেক খুশি হয়ে গেছি। ইনায়া ওর ভাইয়ের সাথে একসাথে কেক কেটেছে, আমরা খুব আনন্দ করেছি। তেমন আর কোনো ভিডিও করেছিলাম না, এখন বাসায় চলে যাচ্ছি। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং ওদের জন্য সবাই অনেক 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 বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।